হায়াতুন নবীর মাসালা আসলো, নবীজি রওজা শরীফের ভিতরে জিন্দা। ছাত্রগুলি কই, হুজুর মাসালা তো বুঝলাম, কিন্তু বাস্তবে বুঝে আসে না। নবীজি রওজা শরীফের ভিতরে কেমন করে জিন্দা, বাস্তবে বুঝে আসে না। আল্লাহর ওলি কই বুঝে আসে না, কই না বুঝে আসে না, কই বুঝে আসে না, কই না বুঝে আসে না। কই তাহলে রওজার দিকে তাকাও। যেই মাত্র ছাত্ররা রওজার দিকে তাকায়, তাকাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী আর তাদের মাঝখানে যত পর্দা ছিল সবগুলি পর্দা আল্লাহ পাক মুহূর্তের ভিতরে সরায়া দিয়েছেন। ছাত্র ওস্তাদ সবাই একসাথে দেখলেন মায়ার নবী কবরে তিনি জিন্দা অবস্থায় আছে। কাউনাইনে মুখতার খোদা তুমকো বানায়া, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, तजदार मदीना है तो बाग़े अरबी है, तजदार मदीना है तो बाग़े अरबी है। यार ने देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारा, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारा। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ উঁচু হওয়া চাই। সময়ে আমাদের আওয়াজ উঁচু করা লাগবে, সময়ে আওয়াজ নিচু করা লাগবে। সময়ে আমরা নরম, আবার অনেক সময়ে আমরা গরম, ঠিক না? আমরা সময় মতো নরম, সময় মতো গরম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ নিজে বলেছেন নবীর সাহাবায়ে কেরামের আদর্শ হলো এরা জায়গা মতো গরম, আবার জায়গা মতো নরম। মুসলমানে মুসলমানে কোনো ঝগড়া নয়। আমি আওয়ামী লীগ, তুমি বিএনপি, এ নিয়ে কোনো ঝগড়া নয়, কারণ আমাদের পরিচয় একটা, আমরা মুসলমান, ঠিক কি না? মুসলমানে মুসলমানে কোনো ঝগড়া নয়, ক্ষমতা নিয়ে কোনো ঝগড়া নয়। ক্ষমতা আজ আছে কাল নাই। ক্ষমতার জোরে, ক্ষমতার কারণে একজনের জান আরেকজনের নেয়, এটা মুসলমানের আখলাক নয়। কিন্তু আল্লাহ বলেন, যদি কুফর আর ইমানের মধ্যে টক্কর বেজে যায়, হক বাতিলের দ্বন্দ্ব বেজে যায়, যদি নাস্তিক আর আস্তিকের ভিতরে দ্বন্দ্ব বেজে যায়, ওলামায়ে কেরাম যদি ময়দানে নেমে যায়, তাহলে আমরা অতি গরম, তখন আমরা নরম না, তলোয়ারের চেয়ে বেশি ধারালো, আগুনের চেয়ে বেশি গরম, ঠিক কিনা? জোরে খান।
বাতিলের সাথে আমাদের কোনো সন্ধি নাই, বাতিলের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। আমরা হকের জন্য জীবন দিতে তৈয়ার, ঠিক কিনা জোরে কার? পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ঠিক কিনা? ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। তামাম দুনিয়া জুড়ে আজকে মুসলমানদের সাথে খেলা শুরু হইছে। আজ অমুক দেশে কোরআন পড়ায়, কাল আরেক দেশে আল্লাহর কালাম পড়ায়। ফাইজলামি ফাইজলামি, ঠিক কিনা? আমরা মনে রাখো, আমরা ঘুমায় রইছি, কিন্তু যদি জাগি খবর আছে। মুসলমান বাঘের জাত, সিংহের জাত, ঠিক কিনা? ফিলিস্তিনের জমিনে আজকে মুসলমানের রক্তে লাল, গাজায় প্রতিনিয়ত মুসলমানের লাশ ঝরছে, প্রতিনিয়ত গাজায় মুসলমানের লাশ, মুসলমানের রক্তে জমিন লাল হয়ে যাইতেছে। ভাইরা বন্ধুরা, আজকে মক্কা বাইতুল মুকাদ্দাস, সেই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের ইমামকে গুম করে ফেলেছে ইহুদিরা। বাইতুল মুকাদ্দাস ভাঙ্গা ইহুদি হায়নারা এখানে গির্জা বানাইতে চায়। নাউজুবিল্লাহ, জোরে কর। ওদের নজর কই পর্যন্ত গেছে চিন্তা করছেন? এখন বাইতুল মুকাদ্দাসের দিকে নজর দিছে, দুই দিন পরে কাবা শরীফের দিকে নজর দিবে, এরপরে মদিনা শরীফ রওজা শরীফের দিকে নজর দিবে। কেন দিবে জানেন? কারণ হইছে আমরা মাঝে মাঝে খুসা দিয়ে দেখে আমরা ঘুমাই রইছি না জিন্দা আছি। আপনারা ঘুমাই রইছেন না জীবিত? ঘুমাই রইছেন না জিন্দা? হজাগ না জিন্দা? সবাই চোখের ঘুমের কথা বলি নাই, মনের ঘুম, মনের ঘুম ভাঙছে এমন কারা কারা আছে হাত উঠে আল্লাহকে দেখা, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে আমিন। আমার ভাইরা, খানায় কাবা নিয়ে ষড়যন্ত্র হবে, মসজিদে আকসা নিয়ে ষড়যন্ত্র হবে, সুইডেনে কোরআন পড়াবে, আর আমরা নীরব বসে থাকবো, এটা হতে পারে না, ইমানের দাবি নয়। উলামায়ে কেরাম যদি আবারও ময়দানে ডাক দেয়, তাহলে ইমান বাঁচাও আন্দোলনে সেই ময়মনসিংহের রাজপথ অবরোধ করতে কারা কারা তৈয়ার, হাত উঠে আল্লাহকে দেখাও। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, ঠিক না? আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো আসেনি?
একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি কাবার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আবারও দেখতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি? হাত উঠে বলো আসেনি।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমার ভাইয়ের, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা উলামায়ে কেরামের সাথে সব সময় থাকবো। উলামায়ে কেরাম যদি আপনাদেরকে কখনো রাজপথে ডাক দেয়, মনে করবেন, মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, মেম্বার হওয়ার জন্য নয়, এমপি মিনিস্টার হওয়ার জন্য নয়। রাজপথে যদি ডাক দেয় তাহলে বুঝবেন এটা ইমান বাঁচাও আন্দোলনে ডাক দিয়েছে, ঠিক কি না? উলামায়ে কেরাম গোটা জাতির জন্য রাজপথে নামে, মুসলিম উম্মার জন্য রাজপথে নামে, ব্যক্তির স্বার্থে রাজপথে ডাক দেয় না। তারা এমপি মিনিস্টার হওয়ার এত আরজু নয়, এত পাগল নয়। হাদিস পড়ানোর ভিতরে যেই স্বাদ, এটা মন্ত্রী মিনিস্টার হওয়ার মধ্যে এই স্বাদ নাই। প্যারে হাজিরিন, কি মনে করছো গো মরা গরু হাড্ডি যা পারো চাবাও, কিন্তু সাবধান, কোরআন হাদিসে কেউ আঙ্গুল তোলার সাহস করবে না। আল্লাহর কোরআনের একটা হরফ বদলানোর ক্ষমতা কারো আছে? জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা, তিনি গেছেন ইনতাকিয়া শহরে। ইনতাকিয়া হলো ওই জায়গা যে জায়গাটাতে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত খিজির আলাইহিস সালাম তারা সফর করেছিলেন। আর ওই সফর করতে যায় যে মানুষগুলা ওনাদেরকে কি করছিল, দাওয়াত খাওয়ায় নেই। মুসা আলাইহিস সালাম কইছিলেন যে পেটে খুব ক্ষুধা লাগছে, এই মানুষগুলার কন্যা আমরা একটু খাওয়ান টাউন দিত। খিজির আলাইহিস সালাম কয়, এরারে কইছে মিয়া আমরা মেহমান মানুষ খাওয়াইবানি। ফাআবাউ, আইয়ুদাইয়িফু, ঠিক না? হাফেজ সাহেবরা আছে না এরকম? আবাও, এরা অস্বীকার করলো, এরা ধর্মীয় যাও, আমরা খাওয়ান পাই না, তোমার ঘরে কেমনে খাওয়াইবো, মেহমানদারি করে নাই। এই শহরটার নাম ছিল ইন্তাকিয়া। এখন আল্লাহ এই কথা কোরআনে তুলে দিয়ে দিছে। এখন ইন্তাকিয়ার মানুষ ভালো হয়ে গেছে, এরা মেহমান নওয়াজ, এখন মেহমানদারি করে, কিন্তু করলে কি হইব, বদনাম যেটা সিল মেরে দিছে আল্লাহ কোরআন লিখিয়া, এটা এখন গুছাইব কেমনে? ঠিক না? কোরআনের মধ্যে যেখানে উঠে গেছে, এখন এরা এই বদনাম গুছাবে কেমনে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তাকিয়া সফরে গেছেন, ইন্তাকিয়ার সমস্ত মানুষ বেড়ায়া ধরছে, ধরে কয়, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা বদনাম কেমনে আমরা গুছাই? আমরা পূর্বপুরুষ বাপ দাদারা নাও একটা ভুল করে লইছে, কিন্তু আল্লাহ যেই ভুল সিল মেরে দিছে কোরআন, হ্যাঁ আমরা বলে মেহমানদারি করি না, আমরা একজন এত বড় দুইজন মানুষ মহান মানুষকে খাওয়াইছেন আমার বাপ দাদা, এখন আমরা যে এত মেহমানদারি করি কোনো তো লাভ নাই, যা ওইবার তো হয়ে গেছি। এখন আপনি যদি একটু কাজ করতেন, আপনার কাছে আমাদের একটা আবদার। বলে কি আবদার? কয় আমাদের এই বদনামটা নি কোরআন থেকে গুছানি যায়। বুঝেননি কি কি কইছে? আমাদের কোরআন থেকে এই বদনামটা নিয়ে হরানি যায়। হুজুর আইতেছেন না? কই দিমা আমি আর কত তুই 11:30 বাজে গেছে।
সম্ভবত হারাই গেছে।
ওরে আল্লাহ রে। তো বলতেছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তো কেমনে কও, তোমরাই কও, কোরআনের আয়াত বদলাই দিমু নাকি না মুছে দিমু? এরা কয় না, এত কিছু করা লাগবে না হুজুর, ছোট মোটো একটা কাজ করলেই হবে, ছোটখাটো। কয় কিরকম? কয় এই যে আল্লাহ পাক আবাও লেখছে, এই বার নিচের নুক্তারে আপনি উপরে তুলে দিয়ে দিবেন, বার নিচের নুক্তারে উফরে তুলে দিবেন, উফরে তুললে আরেকটা নুক্তা দিয়ে দিবেন, তাহলে বা ওই দিব তা, বা ওই দিব কি, বা ওই দিব কি তা। তাহলে কোরআনে আয়াত পড়তে গিয়ে মানুষ ফা আবাও পড়তো না, কইব ফা আতাও। তা আতাও হইলে অর্থ একবারে পুরা জায়গা মতো আই হয়, মানে আমরা মেহমানদারি করছি। বুঝছেন নি? খালি কিতাব বদলাইতে, হরফ বদলাইতে গেছে না নুক্তা বদলাইতে গেছে? বাদ দেওয়া না, জায়গাটা আরেক জায়গায়, নিচেরটা উপরে তুলবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কয়, ওরে আহাম্মকের আহাম্মক, জাহিলের জাহিল, আরে আমি উমর জায়গা থেকে সরে যেতে পারি, পাহাড় পরিবর্তন হতে পারে, সমুদ্র জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের একটা নুক্তা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কোনো সুযোগ না। এজন্য বলি, আল্লাহর কোরআনের উপরে কেউ আঙ্গুল দিয়েন না, সাবধান। আমাদেরকে আমাদের জায়গায় থাকতে দেন, কোনো অসুবিধা নাই, আপনারা আপনাদের মতো চলেন। কিন্তু আমরা একটা কথাই বলবো, শরীয়তের বিধিবিধান নিয়ে কেউ বান্দরের বাচ্চা আর শিয়ালের বাচ্চা কইেন না, এগুলা আমরা বরদাস্ত করি না, ঠিকই না? আল্লাহ বলে বনি আদম, আর তুমি কো বনি বান্দর।
কয়নি না কয় না? আপনারাও কি বান্দরের জাত না মানুষের জাত? আমরা মানুষের সন্তান না? যারা যারা নিজেরা মনে করে হে ইরম, হে নিজে মনে মনে করে বই থাকো, হ্যাঁ যদি মনে করে হে বান্দরের জাত থেকে আইছে, আমরা কোনো অসুবিধা নেই বাবা, তুমি তোমার বান্দর লয়ে থাকো, কিন্তু আমরা মানুষের সন্তান, ঠিক কিনা? ঠিক কিনা জোরে কোন? আলহামদুলিল্লাহ, আমরা মাননীয় সরকার প্রধানকে ধন্যবাদ জানাই যে এদেশে তৌহিদি জনতার প্রাণের দাবি ছিল যেটা, সেই দাবির দিকে খেয়াল করে এই পাঠ্যসূচির ওই বইটাকে, এই ডারউইনের থিওরিটাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত দেয়া দিছে এবং বিজ্ঞ উলামায়ে কেরামের বোর্ড বসায় দিছে। সবাই বলি মারহাবা, আরো জোরে মারহাবা। আমার ভাইরা, আমি সিলেটি মানুষ তো, সিলেটি ভাষা আইয় মাঝে মাঝে, কিছু বুঝেন না আপনারা? বুঝতে কোনো অসুবিধা হয়? ময়মনসিংহের সাথে সিলেটের আত্মার সম্পর্ক আছে, ঠিক না? হ্যাঁ, নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন নি? শুনেন নাই? বহু আসছেন, আসরের নামাজ পড়ছেন সিলেটে, মাগরিবের নামাজ ময়মনসিংহে, আসর পড়ছেন ময়মনসিংহ, মাগরিব পড়ছেন সিলেট। কোন বিমানে গেলেন? Bangladeshi airlines, Saudi airlines? No, Kudrati airlines, Kudrati airlines, Kudrati airlines. হুজুর একবার এরকম ভাবে চুনারগড় 7 দিন ব্যাপী তফসির হয়, 7 দিন ব্যাপী তফসির হয়, এই তফসিরের মাঝে হুজুরে বয়ান করছেন। এরপরে রেস্টের জন্য হুজুরা জায়গা দিচ্ছেন। নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি সকালবেলা তিনি যাবেন, হঠাৎ করে রাত 2টা বাজে উঠতে কয়, হুজুরে আমি চলে যাব, আমার ফজরের পরে বুখারীর দর্শ আছে, আমি চলে যাব। উস্তাদরা বলতেছে, হুজুর এত রাত্রে কোত্থেকে গাড়ি পাবো আর পৌঁছাবো কেমন করে হুজুর? হুজুর আল্লাহর দোহাই, হুজুর কিছুক্ষণ পরেই তো ফজর হয়ে যাবে, হুজুর একটু থাকেন। হুজুর কয়, আমি কি তোমাদেরকে বলছি আমারে ফাটাও? আমি বলছি আমি থাকবো না, ঠিক না? আমারে তোমরা ফাটাও তো বলি নাই। এই বইলে নিচে নেমে গেছেন। উস্তাদরা পিছনে পিছনে ভয়ে কাঁপতেছেন, কিছু কন্যা, লাঠি তো একটা আছে, কোন সময় কারে লাঠি দিয়া মারেন ঠিক নাই, তবে লাঠির বাড়ি যে খাইছে এ কামিয়াব হয়ে গেছে, ঠিক না? তো মেন রোডে দাঁড়াইছেন। আমিও এই 7 দিন তফসিরে বয়ান করি, তো হুজুরা বলতেছে, হুজুর এরপরে আমরাও পিছনে দাঁড়াই রয়েছি, ভয়ে কাঁপতেছি, রিক্সা পর্যন্ত নাই, শহর পুরা নীরব, 3টা বাজে, কে থেকে কি হইতো, হুজুর যাইব কি করে? হঠাৎ করে দেখি সাদা রঙের একটা প্রাইভেট কার সা সা ডাকাইয়া আমাদের সামনে আইয়া খাড়াইছে। খাড়াইছে বড় দেখি ড্রাইভার সাহেবের সাদা ভাগরি, সাদা জুব্বা। আইয়েই দরজাটা খুললে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর গাড়িতে বসেন। হুজুরও গাড়িতে বসে গেছেন।
এরপর হুজুরা বলতেছে যে আমরা এখন অবাক যে এই গাড়ি সারি কি করিয়া, কি গ্যারান্টি আছে হে যে হুজুরের জায়গা মতো ফুসাইব নাকি নিয়ে মারবই? এরকম ঘটনা হয়নি না হয় না? ভয় তো আছে, আমরা তো চিনা দরকার গাড়িটা কোন গ্যারেজের, গাড়ির ড্রাইভার কেটা, তার বাড়ি কোথায়, একটু জানি না। আমরা হুজুরে পাঠাই, একা একা হুজুর যাইতেছে। তখন গাড়ির সামনে গিয়ে হুজুরে দাঁড়ায় গেছে, ভাই তুমি কে, তোমার গাড়ি কই থাকে, তোমারে তো আমরা চুনারুঘাট এলাকায় কখনো দেখি নাই, কে তুমি ভাই, তোমার বাড়ি কোথায়? হে জবাব দিব দূরের কথা, তাকাই না, চাই না। তখন হুজুরের পিছন থেকে লাঠি বর দিয়ে লাঠি দিয়ে আপনি বাড়ি দিয়েছেন। হুজুর, এই তোরা ইগুরে কিতা জিগাও, তোরা ইগুরে কিতা জিগাও, ইগো তোমরা সাথে মাতবনি, এ মানুষ নি, এ তো জিন, এ মানুষ নি তোমরা সাথে মাততো। হুজুরা কয় আমরা ফসম খারাই গেছি রাতে রাতে, আমরা ভয়ে দূরে সরে গেছি। সা সা টাকায় গাড়িটা লইয়া চলে গেল। আমাদের তো সারা রাত ঘুম নাই। ওদের নামাজ পড়ে ফোন লাগাইলাম, ছাত্ররা কয় হুজুরে বুখারীর দরস দিতেছে, হুজুরে বুখারী শরীফ পড়াইতেছে। উলামায়ে কেরামকে জিন্নাতরা শ্রদ্ধা করে, কারণ তাদের সিনে আল্লাহর কোরআন। আল্লাহ নবী বলে ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রাওয়ায়াতিন আন নামলাতু ফি জুহরিহা। তুমি আলেমের কদর বুঝো না, তুমি মাদ্রাসার ছাত্রর কদর বুঝো না, তুমি মাদ্রাসার কদর বুঝো না, কিন্তু আল্লাহ নবী বলে এই মাদ্রাসার কদর, এই ছাত্রগুলির কদর, উলামায়ে কেরামের কদর গাছে বুঝে, গাছের পাতায় বুঝে, জমিন বুঝে, জমিনের বালিকণা বুঝে, গর্তের পিপিলিকা জানে, পানির নিচের মাছেও জানে। এজন্য মাছও কয় আল্লাহ আলেমদের হায়াতে বরকত দাও, হাফেজে কোরআনের সংখ্যা বাড়াও, সমাজে মাদ্রাসা বেশি বেশি তৈয়ার করো। কারণ মাছে জানে আল্লাহ যতদিন সমাজে মাদ্রাসা থাকবে ততদিন জমিন তুমি টিকায় রাখবা, আমি মাছের হায়াত বাড়বে, আলেম থাকবে তো আমার হায়াত বাড়বে, হাফেজে কোরআন থাকবে আমার হায়াত বাড়বে। অতএব মাদ্রাসাকে কেউ যদি টিকায় রাখছে মনে করে, ভুল কথা। মাদ্রাসাকে আমি আর তুমি টিকায় রাখি নাই, আমার আর তোমাকে আল্লাহ পাক মাদ্রাসার খাতিরে টিকায় রাখছে। কেউ যদি কেন মাদ্রাসার ছাত্ররে খাওয়ায়, এ কথা মনে করবো না আমি খাওয়াই, বরং নবীর হাদিস বলে তার খাতিরে আল্লাহ আমাকে খাওয়ায়, তার খাতিরে আল্লাহ আমারে খাওয়ায়, তার খাতির আল্লাহ আমারে বাঁচায়, তার খাতির আল্লাহ আমাকে সমস্ত নিয়ামত দিতেছে, রহমত দিতেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, অসুবিধা হইতেছে আপনাদের? মনে আছে ঘটনা? মনে আছে? হ্যাঁ, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু নুতিউহুমা নাহনু নুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এডিশনাল এসপি সাহেব মাদ্রাসা তিনি তৈরি করছেন, আলহামদুলিল্লাহ। এখন কি দায়িত্ব ওনার একা না পুরা সমাজের? জোরে কোন, এই মাদ্রাসা টিকায় রাখা সবার দায়িত্ব। যদি মাদ্রাসা টিকে থাকে তাহলে আল্লাহ সমাজ টিকায় রাখবে, আল্লাহ আমারে টিকায় রাখবে, আল্লাহ আমাকে জমিন থেকে ফুল দিবে, ফল দিবে, ফসল দিবে। যদি মাদ্রাসা টিকে না থাকে রহমতের দরজা বন্ধ হবে। ভাইয়েরা আমার, হযরত রবিয়া তিনি হাদিস পড়ান, হাদিসের দরজ দেন, অসংখ্য গণিত ছাত্র, এই ছাত্র লইয়া তিনি কোরআন হাদিস পড়ান। আর বাবা তিনি তাকায় তাকায় দেখেন আর মনে মনে ভাবেন, এই তো সেই যুবক যেই যুবক কিছুক্ষণ আগে আমার বিবির কাছে ছিল, হ্যাঁ তার পরিচয় কি জানি না সে কে। আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান আল্লাহ আমাকে দান করত, এই মনের ভিতরে তার ইচ্ছা আর তামান্না, আমি তো বাবা হয়ে ধন্য হয়ে যেতাম, আমি তো বাবা হয়ে ধন্য হয়ে যেতাম। হাসরের মাঠে আমি বলতাম, মালিক আমি অমুক অমুক মুফতি সাহেবের আব্বা, অমুক হাফেজে কোরআনের আব্বা, অমুক মুহাদ্দিস সাহেবের আব্বা। এই মহিলা হযরত আব্দুর রহমান তিনি কাঁদতেছেন, চোখ থেকে দর দর করে পানি পড়ে, তিনি কাঁদতেছেন হাউমাউ করে। রবিয়া তিনি তাকান, তাকায় দেখেন লোকটা ওই লোক যেই লোক কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকছে, এইভাবে বাধা দিচ্ছেন, এরপরও সে বাধা মানে নাই।
হযরত রবিয়াও তিনি চিন্তায় পড়ে গেলেন, লোকটা এইভাবে কান্দে কেন? ছাত্ররাও বারবার শুধু তাকায়। রবিয়া বলেন, বাবা ওই দিকে তোমরা তাকায়ও না, ক্লাসের দিকে মনোযোগী হও। ছাত্ররা মনোযোগ দিয়ে পড়তেছে পড়তেছে। ভাইয়েরা বন্ধুরা, হযরত আব্দুর রহমান তিনি চলে গেলেন বাড়িতে। যাইয়া তিনি বিবিকে সালাম দিলেন। এবার আর তার কোনো ভুল হয় নাই। সালামটা দিয়ে তিনি চোখের পানিটা মুছে নেওয়ার বলেন, বিবি গো, ও বিবি, প্রশ্নের জবাব তুমি পরে দাও, প্রশ্নের জবাব আমি পরে শুনব। নবীজি রওজার পাশে গিয়া আমার নবী রওজা জিয়ারত করার সময় আমি তোমার পাশে দাঁড়ানো ওই যুবকটাকে এখনো দেখেছি। নবীর রওজার পাশে বৈশা বৈশা সে হাদিস পড়াইতেছে, অসংখ্য ছাত্র হাদিস পড়তেছে, আর আমার মায়ার নবী রওজায় শুয়া শুয়া হাদিস শুনতেছে। ওগো বিবি, ওগো বিবি, আমার তো কলিজা কামড় দিয়ে উঠছে। আমার মনের ভিতরে এমন তামান্না ছিল, এমন আরজু ছিল, এমন আকাঙ্ক্ষা ছিল গো বিবি, আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত, আমি বাবা মা আমরা ধন্য হয়ে যেতাম। হাসরের মাঠে পরিচয় দিতাম, মালিক আমি তো কোরআনের পাখির বাবা, আমি তো কোরআনের পাখির দাদা, আমি তো কোরআনের পাখির মা। এই রকম কয়া যখন হযরত আব্দুর রহমান কাঁদতেছে, বিবি কাছে আইসাই স্বামীর চোখের পানিটা মুইসা, বিবি নিজেও কান্দে আর কই, স্বামী গো চোখের পানি বন্ধ করো, আর কান্না করা লাগবে না। যেই যুবককে তুমি নবীর রওজার পাশে দেখছো, এই যুবকই তো কিছুক্ষণ আগে তোমার বিবির পাশে দাঁড়ানো ছিল। সেই যুবকের পরিচয় তুমি জানো না। প্রশ্ন ছিল কে সেই যুবক? আজকে ভালো করে শুনে নাও গো স্বামী, এই যুবকই হলো তোমার ঔরসজাত সন্তান, যার নাম হলো রবিয়াতুর রায়, মদিনার মাদ্রাসার হেড মুহাদ্দিস। শুধু তাই নয়, মদিনার মানুষ তাকে সম্মান দিয়া মদিনার মসজিদের ইমাম তারে বানায় দিছি। আজকে তোমার সন্তান মদিনার সবচেয়ে বড় মুহাদ্দিস, মদিনার মসজিদের ইমাম। এই কথা শোনা মাত্রই হযরত আব্দুর রহমান, একজন বাবার অন্তর তো কি পরিমাণ খুশি হবে তখন। আজকে যেই সকল বাচ্চাগুলি পাগড়ি নেয়, যেই বাবা চায় চায় দেখে, ওই বাবার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, আল্লাহর কাছে কান্দে। কারণ কোরআন বাহাদুরি করে সিনায় নেওয়া যায় না। যেই সিনাটাকে আল্লাহ পাক চয়েস করে, আল্লাহ পছন্দ করে, ওই সিনার ভিতরেই আল্লাহ তার কালামকে আমানত রাখে। এজন্য বাবার কত আনন্দ, বাবার কত আনন্দ। বাবা সেজদায় পড়ে আল্লাহর কদমে সেজদা দেয় আর বলে, বিবি গো, চলো আমার সন্তানের কাছে আমাকে নিয়ে চলো। বিবি স্বামীকে নিয়ে চলে আসলেন। পাশেই তিনি পর্দার আড়াল থেকে ডাক দিলেন, বাবা রবিয়া। যেই মাত্র আওয়াজ কানে গেল, সাথে সাথে হযরত রবিয়া পড়া বন্ধ করে দিলেন, কারণ মায়ের আওয়াজ কানের মধ্যে আসছে। যেই ছেলে মা ভক্ত হয়, এই ছেলে হায়াতে বরকত আল্লাহ দান করে। বাপ মা ভক্ত হলে লেখাপড়ায় আল্লাহ বরকত দান করে। যেই ছেলের বাপ মা ভক্ত হয়, ব্যবসা বাণিজ্যে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে। এটা দুনিয়ার লাভ, দুনিয়ার লাভ। যদি ব্যবসা বাণিজ্যে বরকত চাও, রিজিকের ভিতরে বরকত চাও, বাপ মার দোয়া লাগবে, ঠিক কিনা? জীবনের বাতি, আমার আপনার জীবনের বাতি যদি জ্বালাইতে হয়, পাওয়ার হাউস বাপ মা। এই যে লাইট লাগাইলাম, লাইট লাগাইলাম, আলো জ্বলবে না যতক্ষণ পর্যন্ত পাওয়ার হাউস থেকে লাইন অকে করা না হবে। কারেন্টের লাইন যদি অকে করা না হয়, লাইট লাগাবো জ্বলবে না, ফ্যান লাগাবো ঘুরবে না। ঠিক তেমনি আমার আপনার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বাতি লাগায় দিছে, কিন্তু যদি জ্বলাইতে হয়, বাতি যদি জ্বালাইতে হয়, তাহলে বাপ মা হলো জীবনের পাওয়ার হাউস। বাপ মার কাছ থেকে তুমি দোয়া নিয়ে আর চলবা, আল্লাহ পাক তোমার আমার জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। যে বাবার সাথে মায়ের সাথে ভালো আচরণ করে, তার সন্তানও তার সাথে ভালো আচরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুনাই শুধু দুনিয়াতে নগদ দেয়, এই গুনাহটাই হলো বাপ মার অবাধ্য। উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। মৌতের আগে আগে আল্লাহ শাস্তিটা দেয়া দেয়। যদি বাপ মার মনে কষ্ট দেয়, তার সন্তানও তার এইরকম যন্ত্রণা দেয়, ঠিক কি না? এজন্য বলি রে যুবক, রবিয়া মা ভক্ত সন্তান, মার আওয়াজ শোনা মাত্রই তিনি পড়ালেখা বন্ধ করে মায়ের কাছে চলে আসলেন। আইসে দেখেন মার পাশে ওই বৃদ্ধ লোকটা এখনো দাঁড়ানো। রবিয়া মাথাটা নিচের দিকে দিয়ে শরমে পড়ে গেলেন, লজ্জায় পড়ে গেলেন, কারণ রবিয়া তো চিনেন না ইনি যে বাবা। বাবা তো চিনছেন, এই যে সন্তান, কিন্তু সন্তান তো চিনে না বাবাকে। ভাইরা বন্ধুরা, মাথাটা নিচের দিকে দিয়ে তাকায় রইছেন লজ্জায়। এমনি মা কাছে আইসা কপালে চুমু দিয়া কই, বাবা রবিয়া, জীবনে কোনোদিন মাকে পর্দা লঙ্ঘন করতে দেখো নাই, আজকে এমন একটা মানুষের পাশে মা দাঁড়ানো, যেই মানুষটার জীবনে তুমি কোনোদিন দেখো নাই, তুমিও চিন্তায় পড়ে গেছো, মা কোন দিন থেকে বেপর্দা হলাম। না বাবা, ইনি বেগানা নয়, ইনি হলো তোমার জন্মদাতা পিতা, যার নাম হলো আব্দুর রহমান। আজ থেকে 16 বৎসর আগে তিনি দাওয়াতের কাজে বের হয়েছিলেন। ভাইরা বন্ধুরা, এবার বাবা ছেলেকে জড়ায় ধরলো, ছেলে বাবাকে জড়ায় ধরলো। বাবা কান্দে, আল্লাহ তুমি যে আমাকে এমন একটা নেক সন্তান।